শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি এখন বহুপদী বহুপদী সমীকরণের এমসিকিউ সলভ করাবো। এই টপিকে আমি নতুন মূল বের করবো আর কি, মানে একটি মূল দিয়ে দিবে, অন্য একটি মূল আমরা বের করব। দেখো শিক্ষার্থীরা, এত সমীকরণে একটি মূল ফোর হলে অপর মূল কত? এই প্রশ্নটি আছে Dhaka university, Jagannath university, Jahangirnagar university, Rajshahi university, Chittagong university, B M A, Bangladesh merit academy, Bangladesh university of textile, agri cluster মানে কৃষিগুচ্ছতে আসছে প্রশ্নটি। সো অনেক ইম্পর্টেন্ট, বিভিন্ন বছরের প্রশ্নটি আসছে। দেখো শিক্ষার্থীরা, আমরা একটা সিম্পল বিষয় জানি, দুইটা মূলের যোগফল মাইনাস বি বাই এ, এটা আমরা সবাই জানি। তার মানে হচ্ছে একটা মূল ফোর দেওয়া আছে, বসিয়ে ফেলি আমি ফোর প্লাস অপর মূল আমি জানি না, minus B by A, B এর মান মাইনাস ফাইভ, এ এর মান হচ্ছে ওয়ান। তাহলে কী হয় শিক্ষার্থীরা, ফোর প্লাস বিটা সমান ফাইভ হয়। তাহলে ফোর ডান দিকে নিয়ে যাও, বি এর মান হচ্ছে ওয়ান, অপর মূল কি ওয়ান। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, সেমভাবে মূলের যোগফল আমরা জানি আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, তার মানে সূত্রের মাইনাস বি এর মান মাইনাস ওয়ান আর এ এর মান ফোর। দেখো শিক্ষার্থীরা, বোঝা যায় কি না? আচ্ছা ওকে, একটা মূল টু দেওয়া আছে, টু আলফা ধরি টু, বিটা আমি জানি না, এখানে ওয়ান বাই ফোর। তাহলে দেখো কি হবে শিক্ষার্থীরা, beta equal to one by four. ও আচ্ছা, এখানে একটা ভুল হয়ে গেছে, গ্রেট মিস্টেক। আগে এটাকে দ্বিঘাত সমীকরণ বানাইতে হবে। দেখো শিক্ষার্থীরা, আমাদের একটা ভুল হয়ে গেছে, minus X square plus four X minus four equal zero. এটাকে আগে দ্বিঘাত সমীকরণের ফর্মেটে নেওয়া লাগবে। মাইনাস দিয়ে গুণ দিই, কী হবে শিক্ষার্থীরা, X square minus four X plus four equal zero. দেখো তোমরা বুঝতেছো কি না? এখন হবে, এখন এই সূত্রে বসিয়ে দিলেই হয়ে যাবে। মূলের যোগফল alpha plus beta minus B by A, মানে হচ্ছে কি minus minus four by one. Alpha মান টু ধরি, টু প্লাস বিটা সমান ফোর, বিটার মান কী হবে, ফোর থেকে টু বিয়োগ দাও টু, আনসার হচ্ছে টু। দেখো শিক্ষার্থীরা, পরের প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, একটি মূল থ্রি হলে অন্যটি, সেমভাবে মূলের যোগফল alpha plus beta B by A minus B by A four হবে। এটা একটা মূল থ্রি দেওয়া আছে, তার মানে থ্রি প্লাস বিটা ফোর, তাহলে বিটার মান কত ওয়ান।
পরে দেখো শিক্ষার্থীরা সেম প্রশ্ন, একটি মূল থ্রি হলে অপর মূল কত? মূলের যোগফল alpha plus beta minus B by A, তার মানে মাইনাস বি এর মান হচ্ছে মাইনাস টু, এ এর মান ওয়ান। আলফার মান আমি থ্রি বসাতে পারি, three plus beta minus minus plus two হবে, বিটার মান হচ্ছে কি টু থেকে থ্রি বিয়োগ করলে মাইনাস ওয়ান থাকে, এটি। পরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন শিক্ষার্থীরা, সেমভাবেই সমীকরণের মূল দুটির যোগফল ফাইভ হলে আমরা জানি alpha plus beta minus B by A, minus B by A মানে হচ্ছে টু। এখানে মূল দুটির যোগফল দেওয়া আছে, তার মানে আলফা প্লাস বিটার মান ফাইভ দেওয়া আছে। কী করবো আমরা, এটা ফাইভ বসিয়ে ফেলবো, মাইনাস বি বাই টু, পাঁচ দুগুণে দশ, তার মানে কি হইতেছে দেখো minus ten sorry plus ten, পাঁচ দুগুণে দশ মাইনাস বি, মাইনাস এদিকে নিয়ে আসো, বি এর মান মাইনাস টেন হয়, এটি সঠিক আনসার, বি এর মান মাইনাস টেন। দেখো শিক্ষার্থীরা পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণের A X square minus three X plus two সমীকরণের মধ্যে আল ওয়ান টু হয়, তবে যখন এ এর মান, মানে আমাকে এ এর মান বের করতে হবে। দেখো মূলদ্বয়ের যোগফল আমরা জানি alpha plus beta minus B by A মানে হচ্ছে কি থ্রি বাই এ, মূল দেয়া আছে ওয়ান টু, মানে alpha plus beta one two one plus two three A. এখানে কি হয় দেখো স্টুডেন্টরা, দুইয়ের এক তিন, three equal three A by two, three three by A, এই থ্রি থ্রি কাটা, কি থাকতেছে দেখো one equal one by A, মানে এ এর মান ওয়ান, এটি আনসার, এর মান চাওয়া হয়েছে। পরে শিক্ষার্থীরা প্র্যাকটিস করবা, সেম নিয়মে তোমরা একটু প্র্যাকটিস করবা, আমার মনে হয় কঠিন হবে না এগুলো। আমি আনসারগুলো বোল্ড অক্ষরে দিয়ে দিচ্ছি। দেখো রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন, মাওলানা ভাসানীর প্রশ্ন, চট্টগ্রাম ইউনিভার্সিটি, ঢাকা বোর্ড দুই হাজার তেইশে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে, প্র্যাকটিস করবা তোমরা। পরের প্রশ্ন দেখো, এত সমীকরণের একটি মূল মাইনাস সিক্স হলো অপর মূলটি। শিক্ষার্থীরা আমরা একটা কাজ করি, এখানে এখানে যেহেতু দুইটা মূলের গুণফল দেয়া আছে, মানে alpha into beta C by A minus six by one. দেখো দুটি মূলের একটি মূল মাইনাস সিক্স হলে, মানে এই যে আলফা মানে মাইনাস সিক্স ধরে নেই, মাইনাস সিক্স মাইনাস সিক্স কাটা, তার মানে কি এই বি এর মান হচ্ছে ওয়ান। দেখো এই বি এর মান হচ্ছে ওয়ান, অপর মূলটি ওয়ান, মানে বিটার মান হচ্ছে ওয়ান। শিক্ষার্থীরা এখন যদি আমাদের বলে যে কে এর মান, যদি এই মানটি চাওয়া হয় নাই, তারপর আমরা বের করি মূলের যোগফল সমান মাইনাস বি বাই এ, মানে কে হবে। তার মানে আমি দুটি মূল অলরেডি পেয়ে গেছি, একটি মূল মাইনাস সিক্স আর বিটার মান হচ্ছে প্লাস ওয়ান কে। এটা যোগ বিয়োগ করলে কি হয় শিক্ষার্থীরা, একটু যোগ বিয়োগ করলে এই মাইনাস ফাইভ সমান কে, যদি কে এর মান চাওয়া হইতো আনসার হচ্ছে মাইনাস ফাইভ। দেখো পরের প্রশ্ন, একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে এখানে, সমীকরণের মূলদের গুণফল, তার মানে গুণফলের কথা বলছে, আমি গুণফল নিব alpha into beta C by A, C মানে হচ্ছে মাইনাস পি, গুণফল ফোর দেওয়া আছে, মানে হচ্ছে আলফা বিটা হচ্ছে four, four equal minus P, তাহলে পি এর মান মাইনাস ফোর। এটি হচ্ছে আনসার শিক্ষার্থীরা, সি নাম্বার। পরে দেখো শিক্ষার্থীরা, একটি মূল এ হয় তবে অপর মূলটি কত? আচ্ছা আমরা মূলের গুণফল নিব শিক্ষার্থীরা, আলফা ইন্টু বিটা সমান সি বাই এ, তার মানে মাইনাস থ্রি বাই থ্রি। একটি মূল এ দেওয়া আছে, মানে আলফা আমি এ ধরি, বিটা জায়গায় থাকুক, কাটাকাটি করলে মাইনাস ওয়ান হয়। এখন বিটা সমান কী হবে শিক্ষার্থীরা, মাইনাস ওয়ান বাই এ, অপর মূল মাইনাস ওয়ান বাই এ। দেখো শিক্ষার্থীরা পরের প্রশ্ন, একটি মূল টেন হয় তবে কে এর মান কত? আচ্ছা এটা বেশ কয়েকটা নিয়মে করা যায় শিক্ষার্থীরা। আমরা কাজ করি, প্রথমে মূলের যোগফল নেই, আলফা প্লাস বিটা ফাইভ হবে, একটি মূল টেন দেওয়া আছে, টেন প্লাস বিটা সমান ফাইভ, তাহলে বিটার মান হইতেছে মাইনাস ফাইভ, বিয়োগ করে দিলাম, তাহলে আমি অপর মূল পেয়ে গেলাম। একটি মূল দেয়া আছে টেন, অপর মূল আমি মাইনাস ফাইভ বের করে ফেললাম। এখন কে বের করব, তার মানে হচ্ছে মূলের গুণফল সি বাই এ মানে হচ্ছে কে, তার মানে হচ্ছে কে এর মান আলফা মানে হচ্ছে টেন মাইনাস টেন, এটা ফাইভ ইকুয়াল কে, দেখো মাইনাস পঞ্চাশ ইকুয়াল কে, তাহলে কি হইতেছে শিক্ষার্থীরা মাইনাস পঞ্চাশ, এটি সঠিক অ্যান্সার। শিক্ষার্থীরা আরেকটি শর্টকাট ট্যাকটিক আছে আমার কাছে বের করার জন্য, এটা এই নিয়মটা নিয়মে পারার জন্য কিছুই জানতে হয় না, ক্লাস সিক্স স্টুডেন্টও পারবে। একটি মূল টেন দেওয়া আছে, এই সমীকরণ টেন বসিয়ে দাও, তার মানে হচ্ছে কি ten square ten square five into ten, কারণ প্রত্যেকটি মূল দ্বারা সমীকরণ সিদ্ধ করবে, আমি সিদ্ধ করাইলাম। দেখো শিক্ষার্থীরা এখানে হান্ড্রেড হবে, পাঁচ দশে পঞ্চাশ প্লাস কে পরে কি হবে? পরে হান্ড্রেড মাইনাস ফিফটি, এটা ফিফটি হবে, fifty plus K equal zero, K এর মান মাইনাস ফিফটি। তোমরা তাহলে মানটি বসিয়ে দিবা, দেন হয়ে যাবে। পরের কোশ্চেনটি শিখে দিলে সহজে মিলে যাবে। আগের মতোই আমি শর্টকাট পদ্ধতি ইউজ করে দেই। একটা মূল টু দেওয়া আছে, টু বসিয়ে দাও, four into two square K into two plus two equal zero. দেখো শিক্ষার্থীরা, আচ্ছা এখন তাহলে কী হবে এখানে sixteen plus two K plus two equal zero. এখানে একটু যোগ বিয়োগ করতে হবে, সিক্সটিন আর টু আছে eighteen, eighteen plus two K সমান জিরো, বা কী হবে দেখো টু কে মাইনাস এইটিন, নয় দুগুণে আঠারো, নাইন হবে আনসার, মাইনাস নাইন হবে। শিক্ষার্থীরা এটিও তোমরা আগের নিয়মে করতে পারো, মূল্য যোগফল নিয়ে গুণফল নিয়ে মিলাতে পারো, তাও মিলে যাবে। আমি দেখিয়ে দিই, এই যে মূলের গুণফল alpha into beta C by A মানে হচ্ছে কি টু বাই ফোর। মূল কী দেওয়া আছে আলফা ইকুয়াল টু টু ধরি আমি, দেখো এখানে টু টু কাটা, বিটা ইকুয়াল টু হচ্ছে one by four, one by four. তাহলে এখানে যোগফল নাও শিক্ষার্থীরা, যোগফল two alpha plus beta minus B by A মানে K by four minus B by A. আলফার মান আমরা পেয়ে গেছি একটা মূল টু, আর বিটার মান পেয়ে গেছি one by four equal minus K. এখানে যোগ করো তোমরা, যোগ করো, যোগ করলে তুমি কে এর মান হিসাব করে মাইনাস নাইন পেয়ে যাবা। দেখো পরের প্রশ্ন শিক্ষার্থীরা, দেখো ইজি হবে আশা করি, কঠিন হবে না। পরের প্রশ্নটি দেখো তোমরা, আচ্ছা সেম একটি মূল মাইনাস ফোর হলে পি এর মান আমি সিদ্ধ করে ফেলবো। এক্স এর মান মাইনাস ফোর বসিয়ে দেই, nine into minus four plus P equal zero. এখন দেখো এখানে সিক্সটিন হয়, minus thirty six plus P সমান জিরো। তাহলে এখানে যদি বিয়োগ করি আমি মাইনাস টোয়েন্টি হবে, টোয়েন্টি প্লাস পি সমান জিরো, পি এর মান কত হয় টোয়েন্টি, এটি answer, P equal to twenty. এই প্রশ্নটি আসছে মাদ্রাসা বোর্ড দুই হাজার তেইশ সালে। আচ্ছা পরে দেখো শিক্ষার্থীরা সেমভাবে পনেরো নম্বর প্রশ্ন সেমভাবে বসিয়ে দেই, আমি মূল মাইনাস থ্রি বসিয়ে দেই, minus three square six into minus three plus R equal zero. এখানে কি হয় শিক্ষার্থীরা, নাইন থ্রি স্কোয়ার মানে নাইন, এখানে মাইনাস আঠারো আর ইকুয়াল জিরো। এখানে কি থাকে শিক্ষার্থীরা, minus nine plus R equal zero, আর এবার নাইন হয়। দেখো বুঝা যায় কিনা, বি নাম্বার আনসার। পরের প্রশ্নটি সেম শিক্ষার্থীরা, তোমরা একটু প্র্যাকটিস করো, আমার মনে হয় কঠিন হবে না। আর এবার মাইনাস থ্রি বসিয়ে দিবা, মাইনাস থ্রি স্কোয়ার আর এখানে মাইনাস তিন পাঁচটা পনেরো যোগ বিয়োগ করলে হয়ে যাবে। প্র্যাকটিস করবো তোমার এই প্রশ্নগুলো, আমি আনসার সঠিক আনসার দিয়ে দিছি। আজকের লাস্ট প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, এত সমীকরণের একটি মূল থ্রি দেওয়া আছে, অপর মূল বের করতে হবে, কে এর মান বের করতে হবে প্রদত্ত সমীকরণ নিশ্চয়ক। দেখো শিক্ষার্থীরা, আমি প্রথমেই একটা কাজ করি, এটা হচ্ছে মূলের গুণফল আমি নিয়ে নিই, মানে কি আলফা ইন্টু বিটা সমান সি বাই এ, মানে হচ্ছে টু হবে। তার মানে একটি মূল থ্রি, আলফার মান থ্রি ধরে নিই আমি, থ্রি বিটা হবে তাহলে টু। এখানে কি হইতেছে শিক্ষার্থীরা, তাহলে তাহলে হইতেছে তাহলে বিটার মান টু বাই থ্রি, একটি মূল পেয়ে গেলাম আমি। তার মানে একটি মূল টু বাই থ্রি, এই কথা সঠিক, এক নাম্বার আছে। এবার আমি কে এর মান বের করব। তাহলে কে এর মান অনেকভাবে বের করা যায়। দেখো শিক্ষার্থীরা, তুমি মূলটি বসিয়ে দাও, থ্রি স্কোয়ার মানে nine, K into three plus two equal zero. এখানে কি হবে, নয় দুই এগারো, ইলেভেন ইকুয়াল হচ্ছে থ্রি কে, তার মানে কে এর মান কত, ইলেভেন বাই থ্রি। শিক্ষার্থীরা আমি তাহলে আমি এটাও সঠিক, কে এর মান পেয়ে গেলাম ইলেভেন বাই থ্রি। এখন প্রদত্ত সমীকরণের নিশ্চয়ক বের করতে হবে। তাহলে নিশ্চয়ক বের করতে হলে তোমাদের আগে এখানে কে এর মান বসিয়ে দাও, কে এর মান বসিয়ে দাও, X square minus eleven by three three X plus two equal zero equal zero. দেখো এটাকে আমি সরলীকরণ করবো, মানে থ্রি দিয়ে গুণ দিব, three X square minus eleven X plus six equal zero. এখন নিশ্চয়ক তোমরা বের করো, B square minus four AC, B এর মান হচ্ছে minus eleven square minus four AC, four AC, এর মান থ্রি আর সি এর মান সিক্স। দেখো শিক্ষার্থীরা তাহলে কী হয় এখানে, এখানে এগারো এগারো একশো একুশ হয়, আর হচ্ছে তিন চারে বারো, ছয় বারো বাহাত্তর, বিয়োগ দিলে এখান থেকে ফর্টি নাইন হবে। তাহলে শিক্ষার্থীরা নিশ্চয় এটা হবে না, এক আর দুই হচ্ছে সঠিক আনসার। দেখো শিক্ষার্থীরা, ধন্যবাদ।